আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Great Muslim TV BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল দর্শককে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম বিল্লাহ, আমি ইতিপূর্বে আমার অন্যান্য ভিডিওগুলোতে স্পষ্টভাবে বলে এসেছি, ভারতীয় উপমহাদেশের পবিত্র মাটিতে ইসলাম প্রতিষ্ঠা হবার পর থেকে কিছু ভারতীয় উগ্রবাদী হিন্দুর দল ইসলামের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যা নিয়ে এক বিশাল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং শুধু ষড়যন্ত্র করেই থেমে নেই, তারা রীতিমতো ভারতীয় মুসলিমদের প্রতি এখন কুঠারাঘাত ঠুকছে। প্রকাশ্যে ঢাকঢোল পিটিয়েই চলছে মুসলমানদেরকে হত্যা করার হুমকি। আরএসএসের গুন্ডা বাহিনী, বিজেপির গুন্ডা বাহিনী, বজরং হিন্দু দলের গুন্ডা বাহিনী, যোগী সেনা, এই সমস্ত জঙ্গি সংগঠনগুলো প্রকাশ্যে মুসলমানদেরকে হত্যা করে আসছে, যার ফলশ্রুতিতে বলতে পারি মধ্যপ্রদেশের মোহাম্মদ ইখলাক এবং পেহলু খান হরিয়ানা থেকে এবং পশ্চিমবঙ্গের আনসারি সহ অনেককেই হত্যা করেছে তারা, যার একটা বিচারও হয়নি। এমনকি এই আরএসএসের একজন গুন্ডা বাহিনীর বক্তব্য শুনুন, তিনি প্রকাশ্যে এসে মুসলিমদেরকে কিভাবে হত্যা করার হুমকি দিচ্ছে।
আমরা হিন্দু সন্তান, আমাদের এত জবাই ঠবাই করার সময় নেই। তো আমরা যদি হাতে অস্ত্র ওঠাই তবে আমরা বলি দিতে খুব ভালো পারি, অত সময় নেই আমাদের নাটক করার, জবাই করব সেটা দেখব। তো আমরা যদি শুরু করি বেশি সময় লাগবে না, একদম ঘাড়ের থেকে মাথা নামাতে চাই। আমার বাড়ি আলিপুরদুয়ারের কামাখ্যাগুড়িতে। তো যদি কারোর বাপের ঠিক থাকে, যদি কেউ এক বাপের বেটা হয় তবে অবশ্যই আসো, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কোনো সমস্যা নেই। এরকম মানসিকতারও না যে এদের এই ধরনের কুকুরের ঘেউ ঘেউ শুনে চলে যাব। তো যারা এই ধরনের ঘেউ ঘেউ করছে তাদেরকে বলছি, যদি অকাত থাকে, যদি বাপের ঠিক থাকে তবে আসো আলিপুরদুয়ারের কামাখ্যাগুড়িতে আমার বাড়ি, আমি সবসময় থাকি এখানেই। তো আসো, এখানে এসে দেখি কে কত বড় মস্তান হয়েছে। তো আমরাও হিন্দু সন্তান, বললামই যে আমাদের অত নাটক করার সময় নেই, ওই জবাই ঠবাই আমরা এগুলোতে মানি না, আমরা বলি প্রথায় বিশ্বাস করি। তো একবার হাতে যদি অস্ত্র ওঠে আমাদের, কতজন থাকে আমাদের দেখার দরকার নেই, কারোর ঘাড়েই মাথা থাকবে না।
শুনলেন এই গুন্ডার কথা, এবং শুধু মুখে বলেই এরা ক্ষান্ত নয়, একের পর এক তারা মুসলিমদের ক্ষতি করে চলেছে। এই যেমন গত 2 দিন আগেও ভারতের মধ্যপ্রদেশের একটি মসজিদে তারা হনুমান পতাকা টাঙিয়ে দেয় এবং সেখান থেকে মুসল্লিদের তারা মারধর করে আহত করে এবং সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হয় এবং পরবর্তীতে সেই সমস্ত আহত মুসল্লিগণকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। এখন দেখুন আপনারা কি ধরনের অত্যাচার চলতেছে ভারতীয় মুসলমানদের প্রতি, এমনকি একটা মসজিদেও মুসলমানরা ঠিকমতো তাদের ইবাদত করতে পারছে না।
এটা শুধু একমাত্র ঘটনা নয়, এমন ঘটনা আরও অনেক হাজার হাজার তারা ঘটিয়েছে। শুধু এই একমাত্র মসজিদ নয়, আপনারা জানেন যে 1992 সালের 6 ডিসেম্বর কী ঘটনা ঘটেছিল। সেই দিন ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় অবস্থিত প্রায় 500 বৎসরের পুরনো এক মসজিদ বাবরি মসজিদকে তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। তৎকালীন বিজেপি সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে বেড়ে ওঠা আরএসএসের সন্ত্রাসীরা এবং তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রাও এটাকে সমর্থন জুগিয়েছিল। ইসলাম কখনো কোনো কিছুকে ভাঙতে শেখায় না, ইসলাম শেখায় গড়তে। ইসলাম কখনো ধ্বংস চায় না, ইসলাম চায় গড়তে। ইসলাম কখনো খারাপের শিক্ষা দেয় না, ইসলাম সব সময় ন্যায় ও আদর্শের শিক্ষা দেয়। যে শিক্ষা আজ থেকে 1450 বছর পূর্বে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গিয়েছিলেন এবং সেই শিক্ষার প্রসারের ফলেই আজ এই ভারতীয় উপমহাদেশে 50 কোটির ওপরে মুসলমান। আমাদের পূর্বপুরুষ যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা কেউ তরবারি দেখে ইসলাম গ্রহণ করেননি, তারা ইসলাম গ্রহণ করেছিলেন প্রেম দেখে, ভালোবাসা দেখে। এবং তৎকালীন যারা হিন্দু থেকে মুসলমান হয়েছিলেন তাদের পিছনে আরও কিছু রহস্য আছে, যেমন তৎকালীন হিন্দু রাজাদের অত্যাচার হতে বাঁচতে, হিন্দু জমিদারদের নির্মমতা থেকে বাঁচার জন্য। এবং শুধু তাই নয়, যদি আমরা ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পাবো ভারতের কেরালায় এমনও কিছু নৃশংসতা চলত যেখানে শুধুমাত্র জমিদার ঘরের মেয়ে ছাড়া এবং উচ্চবর্ণের হিন্দু মেয়ের ছাড়া কাপড় দেওয়ার বা আব্রু উন্মোচন না করে রাখার অনুমতি তারা পেত না। অর্থাৎ বুকে কাপড় দিতে হলে তাদেরকে স্তন কর দিতে হতো, এমন একটা নোংরা প্রথা ছিল। শুধু তাই নয়, সতীদাহ প্রথা নামের এক নোংরা প্রথা ছিল যেটাতে অনেক অনেক নারীকে জীবন্ত পুড়ে মরতে হয়েছিল। এই সমস্ত কুসংস্কার থেকে বাঁচার জন্য তৎকালীন হিন্দু সমাজের অনেকেই ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিল এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমৃত সুধা পান করেছিল। পরিশেষে আমি বলতে চাই, আমরা কোনো সন্ত্রাসীর হুমকিকে ভয় পাই না। আমরা বিশ্বাস করি এই জমিন আল্লাহর, এবং যদি কাউকে ভয় পেতেই হয় তবে আমরা সেই আল্লাহকেই ভয় পাবো। আমরা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কারো হুমকিতে আমরা বসে যাব না, কারো হুমকিতে আমরা নিজেদের ধর্ম ত্যাগ করব না, কারো হুমকিতে আমরা ঈমান হারাবো না। ইনশাল্লাহ আমরা মুসলমান, আমাদের ঈমান অনেক মজবুত, আমাদের বিশ্বাস অনেক মজবুত, আমাদের বিশ্বাস থেকে কেউ আমাদেরকে বিচ্যুত করতে পারবে না। তোমরা কাফেররা যতই ষড়যন্ত্র করো না কেন, আমরা আমাদের বিশ্বাস থেকে এতটুকু নড়ব না ইনশাআল্লাহ।